হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে দুপুরবেলায় দারুণ মজার একটা ভর্তা রেসিপি করব বন্ধুরা। তো রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো মিষ্টি কুমড়া ভর্তা করে দেখাবো আজকে, আর একটু বেশি পরিমাণের শুকনো মরিচ ভাজা নিয়ে নেব সঙ্গে, আর পেঁয়াজটাকে কাঁচা রাখবো। তো কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তা রেসিপিটি হবে বন্ধুরা। তো পেঁয়াজ এবং ঝালের পরিমাণটা একটু বেশি থাকবে, তো সেজন্য ঝাল আর পেঁয়াজটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। আর ভর্তার পরিমাণটা আপনারা যে যেমন খেতে পছন্দ করবেন ঠিক ততটা পরিমাণ নিয়ে নেবেন। তো ভীষণ মজার এই ভর্তা রেসিপিটি, একদম দুই প্লেট ভাত শেষ হয়ে যাবে এক চামচ পরিমাণ ভর্তা নিলেই বন্ধুরা। দারুণ মজার এই ভর্তাটা খেতে, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি পিস পিস করে প্রথমে মিষ্টি কুমড়াটাকে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। দেখুন একদমই শুকনা। তো বন্ধুরা, প্রথমে আমি ঝালগুলোকে ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করি। এছাড়াও ভাতের সঙ্গে রয়েছে দারুণ মজার একটা ঢ্যাঁড়স ভাজি। তো বন্ধুরা, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এটাকে একটু সাইড করে রেখে নিচ্ছি। এই যে অনেকটা ঝালটা কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভাজি করব। তো এইটা হচ্ছে জমজমাট দুপুরের ভর্তা এবং ভাজি রেসিপি বন্ধুরা। তো চলুন ভর্তাগুলো কি করে করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, খেতে ভীষণ মজার এই ভর্তা রেসিপিটি। আপনারা আচারের তেল দিয়ে অথবা সরিষার তেল দিয়ে কিন্তু করে নিতে পারবেন। তো এখন সবার ঘরে আমের আচার রয়েছে বন্ধুরা। একটা ফ্রাই প্যানে খানিকটা তেল দিয়ে নিয়েছি, আর এখন এই তেলের ভেতরে দিয়ে নেব সামান্য পরিমাণের একটু হলুদ, আর দিয়ে নেব একটু লবণ। দিয়ে একটু তেলটা খুব ভালোভাবে নাড়িয়ে নেব। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এখন আমি এখানে কুমড়োগুলো দিয়ে নেব। তো বন্ধুরা, একবার বাসায় ট্রাই করে দেখবেন, ভর্তা রেসিপিটি কিন্তু ভীষণ মজার হয়। পানি দিয়ে সিদ্ধ না করে যদি এভাবে তেলে ভেজে নেওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন সবগুলো দিয়ে নিয়েছি, আর তেলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগে, খুব বেশি তেল কিন্তু লাগে না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর তাতেই কিন্তু পুরোটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা খুন্তি ডাবিয়ে দিলাম, পুরোটাই ডেবে গেছে। তো এখন আমি তেল ঝরিয়ে একটা একটা করে তুলে নেব। একটু সাইডে কাত করে দিলেই কিন্তু তেলটা ঝরে যাবে।
আর চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে তুলে নেব। এখানে প্রস্তুতি কিন্তু করে নিয়েছি। দেখুন, শুকনো মরিচগুলোকে ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল। এই যে সবগুলো উপকরণ দেখিয়ে দিলাম। এখন আমি ভর্তাটা করে নেব। বন্ধুরা দেখুন, একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, যেহেতু গরম রয়েছে তো চামচটা দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে এভাবে ভর্তাটাকে করে নেব। হাত দিয়ে করে নেওয়া লাগবে না, চামচ দিয়েই করে নিতে পারবেন গরম অবস্থাতেই। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু লাগবে না, চামচ দিয়ে করলে করে নেওয়া যাবে। দেখুন খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে, সিদ্ধটা খুব ভালো হয়েছে। এখনও ধোয়া উঠছে দেখুন। কাঁটা চামচ দিয়ে সুন্দর করে সবগুলোকে ম্যাশ করে নিলাম। তো বন্ধুরা একটু সাইডে সরিয়ে নিচ্ছি, একটু সাইডে সরিয়ে এখানে আমি মরিচগুলোকে দিয়ে নেব। তো আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কম করে নিতে পারেন, যারা যেমন ঝাল খেতে পছন্দ করে ঠিক সেই অনুযায়ী। তো এখানে একটু লবণ দিয়ে ঝালগুলোকে আমি চটকে মেখে নেব। বন্ধুরা দেখুন, এই যে লবণটা দিলাম যাতে করে ঝালটা খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। লবণটা একটু কমিয়ে নিলাম, পরিমাণে বেশি হয়ে যায় যদি, সেজন্য। ঝালটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন তার ভিতরে আমি এখানে একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তারপরে আমি এখানে পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা কুচি করে নিয়েছি একটু লম্বা লম্বা করে, পেঁয়াজটা দিয়ে নিলাম, দিয়ে হাত দিয়ে মেখে নেব। তো তারপরে চামচ দিয়ে মিলাই নিচ্ছি। বন্ধুরা আমি ভর্তাটা করছি আর আমার ছোট ছেলেটা খেলা করছে পিছনে দাঁড়ায়। আপনারা নিশ্চয়ই তার শব্দ শুনতে পাচ্ছেন, সে গান গাচ্ছে, নাচতেছে, ই ই করতেছে।
মা কি বলতিছো? কি বললো তুমি?
তোমার কথা বলে দিলাম।
আমার কথা?
হুম, তো বন্ধুরা দেখুন, ভর্তাটা কিন্তু আমার করে নেওয়া হয়ে গেছে।
তাহলে
তো আমি এখানে পাশ থেকে ধনিয়া পাতা কুচি করে দিয়ে আর মাঝখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে গার্নিশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু উপরে একটু আচারের তেল দিয়ে নিতে পারেন অথবা একটু সরিষার তেল দিয়ে নিতে পারেন, কারণ এখন তো সবার ঘরেই তেলের আচার রয়েছে আমের, তো সেটা দিয়ে নিলে খেতে আরও বেশি মজা লাগবে। আমি এখানে একটু আপনাদেরকে দেখানোর জন্য উপরে সরিষার তেল দিয়ে নিলাম। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর এমন মজার ভর্তা রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।